জোটের এক সমর্থককে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। পুলিশ ওই অভিযোগ পেয়ে গ্রামে গেলে পুলিশের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েতের প্রধানের ভাই সেন্টু শেখের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো রানীনগর থানার মরিচা নিচুপাড়া এলাকায়। পুলিশও পাল্টা গিয়ে বেশ কয়েকজন তৃণমূল সমর্থকের বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। এই ঘটনায় দুজন তৃণমূল সমর্থক আহত হয়েছে, দুজন পুলিশকর্মীও আহত হয়, তারা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই ঘটনায় তিনজনকে আটক করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জোটের এক সমর্থককে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। পুলিশ ওই অভিযোগ পেয়ে গ্রামে গেলে পুলিশের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে তৃণমূল পঞ্চায়েতের প্রধানের ভাই সেন্টু শেখের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো রানীনগর থানার মরিচা নিচুপাড়া এলাকায়। পুলিশও পাল্টা গিয়ে বেশ কয়েকজন তৃণমূল সমর্থকের বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। এই ঘটনায় দুজন তৃণমূল সমর্থক আহত হয়েছে।
আমি কারণ বুঝতে পারছি না কিসের জন্য মেরেছে। আমি এখানে নামাজ পড়ছি, যাই নামাজেই আমি আছি, আমি দাঁড়িয়ে আছি। আমি বাইরে গেছি, বাইরে থেকে আমাকে বলছে এই ঘর খুল, ঘর খুল। আমি ঘর গেট আমি খুলে দিয়েছি, দুই দিকের গেট। এসে বলছে তোর স্বামী কই? তো আমি জানি না। এই আমাকে খুব মুখ খিস্তি করছে, গালি। কেন্দ্র পুলিশও ছিল, থানারও ছিল, সিভিকও ছিল, পুলিশে করেছে। আর আমাকে খুব গাল দিচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ভাঙচুর করছে, আমি কিছু বলছি না, আমি লক করে দাঁড়িয়ে আছি। তখন এবার বলছে তোর স্বামী কোথায় গেছে, মাস্তানি করছে। আমি বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে, আমি কিছুই জানি না। হঠাৎ করে আমি নামাজ থেকে উঠে আমাকে এমনি পুলিশ এসে আমাকে মারধর করছে।
হুম হুম
আর আমাদের মেয়েরা তো রয়ে আছে, কিছু তো বলেনি। তাহলে পরে আপনি হচ্ছে যে কি ওকে কিছু বলবেন আর আমাদের দলের লোককে বলছেন?
হুম
মেয়েরা তো সাক্ষী দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে।
হুম
তখন আপনার ওই পুলিশ বেড়ে ওই সেন্টুর কলাটা ধরে নেয়।
সেন্টুর?
হ্যাঁ, সেন্টু এখানকার প্রধানের ভাই।
সেন্টুকে কি কে ও? আচ্ছা, হ্যাঁ।
দিয়ে কলারটা ধরে নেয় যখন, হ্যাঁ, ওর প্রধানের নিজের ভাই।
নিজের ভাই সেন্টু না ভাই?
তখন হচ্ছে যখন ধরে নেয় তখন আপনার সবাই আপনার পাবলিক আপনার সবাই ছুটাছে, পুলিশই লাঠিলে সবকে মারছে।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম
সেন্টুরই কলার ধরেছে পুলিশে।
কলা পুলিশে।
যদিও পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে গেলে পুলিশের ওপর আক্রমণ করে কয়েকজন যুবক, তারপর পুলিশ পাল্টা প্রতিরোধ করে, দুজন পুলিশকর্মী আহত হয়, তারা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই ঘটনায় তিনজনকে আটক করেছে রানীনগর থানার পুলিশ। মালিবাড়ি এক নম্বর পঞ্চায়েতের প্রধান জাহাঙ্গীর আলমের ভাই সেন্টু শেখের বিরুদ্ধে অভিযোগ।
মানে কি কিভাবে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কোথায় কি ঘটেছে আমরা মোটেই জানি না। বাইরে পুলিশ আসে, বাইরে আমাদের টালির বাড়ি টালমাল ভাঙচুর করে। আমার বিটি দৌড়তে দৌড়তে এসে বলছে, বাবা বাড়ি বাইরে পুলিশ। আমি ঘরের ভিতর শুয়ে আছি, পুলিশ গেট খুলে বিটি আমার কাছে চলে গেছে। ও বলি ওই ঘরে ঢুকে সুকেশ ভাঙলো। আমার স্ত্রী বলছে কি হয়েছে বলেন। এই শালি চুপ কর, তুই ঝাঁটালে ভোটের দিন আমাকে মারতে, তোর তোর মমতা তোর মার ভাতার শালি, তোর মমতা কি করে বাঁচায়? তার আমার স্ত্রীকে বলছে, আমার স্ত্রীকে মারলো, আমাকে মারলো, আমার বাবা ওখানে, আমার বোনের বাড়ি।
আচ্ছা আচ্ছা মেরেছে কে মেরেছে?
পুলিশে। এখানে কোনো পাবলিক ছিল না, সরাসরি আমি যে না অফিসে তিনজনের নাম জানি। আমার মাটাকে মারে আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো। আমরা সব আতঙ্কিত বাড়িতে এখনো। আমার বাইকটাকে ভাঙচুর করেছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.